Welcome to CITYTALKIES. এই মুহূর্তে আছি আমরা যে নায়িকার সাথে, তার গুণগান করা মানে অনেক কিছু বলতে হবে। তো সেই গুণগান দেখতে হলে অন্য চ্যানেল দেখুন এবং অন্য চ্যানেল সাবস্ক্রাইব করুন, কিন্তু আমার চ্যানেলে সরাসরি কথা আজকে পেয়ে গেছি পল্লবীকে। কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। সেই 3-4 মাস বাদে তোমাকে দেখা আপনার সিরিয়াল, কেমন কাটছে সময়টা একটু শুনি।
হুম, হ্যাঁ, খুব ভালো কাটছে। আমাকে তো জেনারেলি এরকম দোলনায় বসে জাম্পস্যুট পরে সামনে কফি পাওয়া যায় না, দেখা যায় না।
কোনোদিন পাওয়া যায় না।
ইনফ্যাক্ট প্রথমবার দর্শকও দেখবে, কারণ আমি সবসময় শাড়ি পরে শাঁখা সিঁদুর পরে ভালো বউ সেজে চা দিই লোককে, এরকম দোলনায় বসে দোল খেতে খেতে কফি কখনোই খাওয়ার সময় পাই না।
ঠিক,
তো এখন এই সময়টা পেয়েছি, নিজের মতন করে পল্লবী যা যা করতে ভালোবাসে সেগুলো করছি, তো খুব ভালো আনন্দের দিন কাটাচ্ছি।
নিজেকে এখন টাইম দিতে পারছো তার মানে এর আগে সিরিয়াল আমি বলি একদম কে আপন কে পর, তখন জবা, তারপরে পর্ণা, তারপরে এখন পল্লবী দেখতে পারি, মানে পল্লবী টাইম পাচ্ছে এখন নিজেকে।
হুম হুম হুম, একদম। আমি সবসময় চেষ্টা করি একটা কাজ শেষ করে আরেকটা কাজ শুরু করার মাঝখানে পল্লবীর একটু প্যাম্পার করার, কারণ আমরা যখন কোনো চরিত্র করি তখন 5 বছর 2.5 বছর সেই চরিত্রটা হয়েই বাঁচি। 14 ঘন্টা দিনের মধ্যে যদি সেই চরিত্রটা থাকি এবং তার আগে 1 ঘন্টা যাওয়া আসা, তারপরে রাত্রিবেলা বাড়ি ফিরে ভাবি কালকে এই সিনটা আছে, ওইটা শুট কমপ্লিট করে ওখানে আমাকে ইন্টারভিউ দিতে যেতে হবে, ওটা শেষ হয়ে গেলে রাত্রিবেলা আমাকে এখানে যেতে হবে, শো করতে হবে। তো সারাক্ষণ ওই চরিত্রের মধ্যে বাঁচি, পল্লবী হওয়ার খুব একটা সুযোগ পাই না। তো যখন এই একটা কাজ শেষ করি, মাঝখানে যে গ্যাপটা নিই, একটা 6 মাস 1 বছর যাই বল, সেই গ্যাপটা আমি চেষ্টা করি একটুখানি নিজে যা করতে ভালোবাসি, যেগুলো কাজের চাপে হয়ে ওঠে না, নিজের টেক কেয়ার করা, প্রপার ঘুমোনো, প্রপার খাওয়া, নিজের মেন্টাল হেলথের খেয়াল রাখা, নিজের শরীর চর্চা করা, সেইটা আমি এই সময়টা করি এবং সেটা করে খুব ভালো আছি, খুব এনজয় করছি।
আচ্ছা, সবার আগে যেটা দর্শকও জানতে চাই, নিজেকে এরকম মানে এত গর্জিয়াস লাগা, এত সুন্দর লাগা, এই রাজটা কি, নিজেকে কিভাবে মেনটেন করে একটু শুনি।
হ্যাঁ, আমার মনে হয় আমাদের সামনে ওপরে যেটা দেখতে পায় মানুষ, ভেতরে যেটা রয়েছে সেটা রিফ্লেকশন।
একদম,
তো ভেতরটা তোমার যতক্ষণ না ক্লিন, ক্লিয়ার, কাম, সুন্দর হচ্ছে, তোমার উপরে সেটা তুমি যতই মেকআপ করো, তুমি যতই প্রোডাক্ট লাগাও, সেই জৌলসটা আসে না। তো সেই জন্য আমি এই সময়টা যেটা করছি সেটা হচ্ছে আমার প্রপার ঘুমোনো 8 ঘন্টা, প্রপার টাইমে খাওয়া, প্রপার ভালো খাবার খাওয়া এবং মেডিটেশন করা, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস মানে এক্সারসাইজ করা, তো সেগুলো করছি। আর যেটা হয় কি জানো, যখন কাজ করি তখন এত কাজের প্রেশার থাকে যে 5 ঘন্টা 6 ঘন্টা ঘুমোতে পারি। তো এই সময় না একটা প্রপার নিজেকে ইনহেল করা, নিজের রিজুভিনেট করা, নিজের ইচ্ছেগুলো যেগুলো হয়তো কাজের চাপে হয় না, আমি রান্না করতে খুব ভালোবাসি সেটা করা, নিজের সাথে টাইম স্পেন্ড করা, মাঠে হাঁটা, আকাশ দেখা, তো এগুলো করছি। তো সেজন্য অটোমেটিক্যালি ভীষণ ভেতর থেকেই ফ্রেশ লাগছে আমার।
বাহ। যেহেতু এখন এই মুহূর্তে কোনো সিরিয়ালে নেই, আমি যদি জিজ্ঞেস করি জবা নাকি পর্ণা, কাকে বেশি ভোট দেবেন তুমি?
হুম, দুটো দুজনের মতন করে সুন্দর, একটা 5 বছর, একটা 2.5 বছর। জবা আমাকে আজকে যে জায়গাটা আমি রয়েছি সেই জায়গাটা দিয়েছে। পর্ণা আমাকে, দেখো অনেকে বলেছিল যখন কেয়া কোন কি পর সাকসেস হলো যে it's by a fluke, এটা হয়ে গেছে, এটা কতটা ওর কৃতিত্ব সেটা পরে প্রজেক্ট দিয়ে বোঝা যাবে, কারণ একটা লেগে যায় লাক বাই লাক, কিন্তু এটা তো পরপর হতে পারে না।
আচ্ছা, ঠিক, বাইলা।
তো জবা আমাকে প্ল্যাটফর্ম দিয়েছে, পর্ণা আমাকে সেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকার কনফিডেন্স দিয়েছে যে it's not by fluke, hard work definitely. এবং সেটা আমি বলবো না আমার একার কৃতিত্ব, কোনোটাই নয়, it's team work. প্রত্যেকের ওখানে প্রত্যেকের কৃতিত্ব আছে, এবং যে আমাদের চা দিত থেকে শুরু করে যে গল্প লিখেছে, চ্যানেল যে ডিরেকশন দিয়েছে, যে কো আর্টিস্ট আমি পেয়েছি, যারা লাইট দিয়ে সাজিয়েছে, যারা সোফা চেয়ার টেবিল সাজিয়েছে, যারা আমায় সাজিয়েছে, প্রত্যেকের ওখানে অবদান। তো আমাকে ওই যে বললাম, একজন আমাকে জায়গা দিয়েছে আর একজন আমাকে সেই জায়গাটায় টিকে থাকার শক্তি জুগিয়েছে। তো দুজনেই আমার কাছে ভীষণ ভীষণ ভাবে স্পেশাল।
আচ্ছা, ভূতে ভয় পাওয়া হয়?
একদম না,
পল্লবী তাহলে ভয় পায় কিস?
মানুষের, আমি মানুষে ভয় পাই, আমি ভূতে ভয় পাই না। কারণ আমি যখন আমার ফ্ল্যাটে শিফট করেছি তখন আমার গোটা কমপ্লেক্সে কেউ নেই, আমি একা থাকতাম।
কেউ নেই।
আমার গোটা বিল্ডিং এ কেউ নেই, আমি একা থাকতাম। তো অবভিয়াসলি প্রথম প্রথম কি ভয় করতো না? ডেফিনেটলি ভয় করতো। তখন আমি নতুন, তখন আমি বাচ্চা, তখন আমার বোধ হয় আমি জাস্ট 12 পাস করেছি এরকম একটা কিছু। তো তখন আমার একটু ভয় করতো, কিন্তু এখন একা থাকতে থাকতে অভ্যেস হয়ে যায়। আমার সত্যি ভূতে ভয় নেই, আমার মানুষে ভয়, আমি মানুষকে বেশি ভয় পাই ভূতের চেয়ে।
ঠকিয়েছে কেউ এরকম, এর জন্য ভয় পায়?
না, ঠকানোর জন্য নয়, এখন চারিদিকে এত ক্রাইম, এখন বলে না, দীর্ঘকালীন ক্রাইম চলে এসেছে, ক্রাইম হচ্ছে। আমি কখনো শুনিনি কাউকে ভূত ঘাড় মুটকে মেরে ফেলেছে, তবে আমি রোজ কাগজে পড়ি যে কোনো মানুষ কোনো মানুষকে মেরে ফেলেছে, এটা রিয়ালিটি।
ঠিক,
তো আমি ওই জন্য ওটাকে ভয় পাই, কোনো ইমাজিনেশন জুজুবুড়িকে আমি ভয় পাই না, কিন্তু ঠকানোর জন্য নয়, কারণ আমাদের চারপাশে যা হচ্ছে সেটা দেখে আমার মানুষের ভয়।
একদমই তাই। ক্রাইমের কথা যেই বললে তা এখনই আসি। ফেসবুকে তোমার একটা অ্যাকাউন্ট আছে দেখা যাচ্ছে, যেটা তুমি ক্লেম করছো যে তোমার কোনো ফেসবুকে অ্যাকাউন্ট নেই, কিন্তু একটা মিলিয়ন অ্যাকাউন্ট যে কিনা সবার সাথে প্রেম করেও বেড়ায়। শুনি এই বিষয়টা একটু।
বিষয়টা হচ্ছে আমি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ নই, এবং সেই সুযোগটা নিয়ে বাংলাদেশের কোনো একজন ব্যক্তি তিনি অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করেছেন এবং সে দীর্ঘদিন ধরে সবার সাথে গল্প করছেন, কথা বলছেন, তার প্রেম করেন উনি, এবং সেই যেই সমস্ত ছেলেদের সাথে প্রেম করে তাদের সাথে অবভিয়াসলি দেখা করতে পারবেন, ওটা ফেক অ্যাকাউন্ট। আমার স্টুডিওতে তাদেরকে পাঠিয়ে দেয়, তারা এসে ক্লেম করে যে আমি তো তোমার সাথে প্রেম করি, সারা সারা গল্প করি, টাকা নেয় বা কি করে I don't know কি করে ও। আমি পুলিশের কাছে কেসও করেছি এটা নিয়ে, এবং কেস করার ক্ষেত্রে যেটা হচ্ছে যে উনি বাংলাদেশের অ্যাকাউন্ট বলে ইন্ডিয়া থেকে ওটাকে ব্লক করা যাচ্ছে না। তো আমার রিকোয়েস্ট আপনাদের সকলের কাছে যে আপনারা প্লিজ ফেসবুকের অ্যাকাউন্টটাকে ব্লক করুন, কারণ আমার ফেসবুকে কোনো রকম অ্যাকাউন্ট নেই। ওই পল্লবী শর্মা, ওর ফলোয়ার্স প্রায় 1 মিলিয়নের কাছে, কারণ ও সবাইকে আমি সে যে পার্সোনালি মেসেজ করে, আর যেহেতু আমি সোশ্যালি অ্যাক্টিভ নই, সবাই ভাবে যে ও সত্যি ওটা আমারই প্রোফাইল, এবং সবাই তাকে ছবি পাঠায়, সেগুলো পোস্ট করে, পোস্ট করে এখন 1 মিলিয়ন ভিউ মানে ফলোয়ার্স ওর।
হ্যাঁ,
তো আমি একা ব্লক করে তাকে কিছু করতে পারছি না। তো আমার রিকোয়েস্ট আপনাদের সকলের কাছে, তোমাদের কাছেও, তোমরা সবাই মিলে ওই অ্যাকাউন্টটাকে ব্লক করো, রিপোর্ট করো। আমার একটাই অ্যাকাউন্ট, সেটা হচ্ছে ইনস্টাগ্রামে, এবং সেটা ভেরিফাইড অ্যাকাউন্ট, পল্লবী শর্মা নামে, PALLOBI, এই নামে আমার ভেরিফাইড অ্যাকাউন্ট, একমাত্র ওইটাকেই ফলো করো, সেটা ইনস্টাগ্রামে। বাদ বাকি যে কোনো আনভেরিফাইড কোনো অ্যাকাউন্ট দেখলে সেটাকে প্লিজ তোমরা ব্লক করো এবং রিপোর্ট করো।
আচ্ছা, দুটো জিনিস একবারে জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে আগের সিরিয়ালের পরেও প্রায় 2 বছর গ্যাপ, তারপরে তোমার 2000, হ্যাঁ নিমফুল ইয়েটা হচ্ছে 23-এ আসা নিমফুল, এই যে গ্যাপটা নাও, এই সময়টা কি কিছু ভাবো, নাকি নতুন কোনো প্রজেক্টের জন্য ওয়েট করো, নাকি তুমি খুব চুজি?
নিমফুল 2022 না 23, তিনটেই।
ওকে।
কারণ আমি একটু চুজি। আমার আরেকটা কারণ হচ্ছে, ফার্স্ট কারণটা যেটা, সেটা হচ্ছে আমার নিজের একটু সময় দরকার লাগে। আমার মনে হয় একটা চরিত্র থেকে বেরিয়ে আরেকটা চরিত্রের মধ্যে যখন যাব, আমি যে কোনো জিনিসে 100% দিতে বিলিভ করি। তো যখন আমি যে চরিত্রটা হই, তখন আমি আমার সবটা দিয়ে সেই চরিত্রটা হই, আমার ওঠা বসা খাওয়া ঘুম সবটা ওই চরিত্রটা। সেই চরিত্রটা থেকে বেরোতে আমার একটু সময় দরকার লাগে। আমার মনে হয় যেই সময়টা আমি কাজ করছি না, সেই সময়টা আমার নিজের ব্যক্তিগত একটা জীবন রয়েছে, কাজ আমার জীবন নয়, আমার একটা জীবনের অংশ। যেহেতু আমার জীবনের ওই অংশটাকে আমাকে আমার পুরো জীবনটা সঁপে দিতে হয় যখন আমি কাজটা করি। যখন আমি কাজটা করি না, তখন এটা আমার ডিউটি যে পল্লবী, যে আমার সত্তাটা, যাকে নিয়ে আমি এত কিছু করছি, সেই সত্তাটাকেও বাঁচানোটা আমার দায়িত্ব। কারণ আমি শুধু কাজ করছি, আমার মেন্টাল হেলথ খারাপ, আমার শরীর খারাপ, কিন্তু আমি কাজটা করে যাচ্ছি। কারণ এটা খুবই সত্যি কথা, যখন আমি একটা সিরিয়াল করি, আমি যখন লিড ক্যারেক্টার, আমি বলতে পারি না যে আমরা যেরকম স্কুলে করতাম, আজকে বৃষ্টি পড়ছে গেলাম না, কালকে বললাম ম্যামকে I am not feeling well, সেটা সিরিয়ালে বলার জায়গা নেই। You have to, you are bound to, তোমাকে যেতেই হবে, তোমার যতই শরীর খারাপ হোক। আমি 102 জ্বর নিয়েও কাজ করেছি, এমন নয় যে 2.5 বছরে আমার লুজ মোশন হয়নি বা আমার মন খারাপ হয়নি বা আমার জ্বর হয়নি, সবটাই হয়েছে, but still I have to work, কারণ it's my commitment, আমাকে করতে হয়েছে কাজটা। কিন্তু যদি আমার শরীরটাই থাকলো না, আমার ওই চরিত্রটা করার মতন মনের শক্তি থাকলো না, আমি ভাবতেই পারলাম না, তাহলে আমার কাজটা খারাপ হবে। হয়তো আমি আজকে কে আপন কে পর শেষ করে কালকে যদি আমি পর্ণা চরিত্রটা শুরু করে ফেলতাম, হয়তো আমি রেডি নই মেন্টালি, ফিজিক্যালি, আমি কাজটা ভালো করলাম না, 2.5 বছরের জায়গায় দেখলাম 2.5 মাসে প্রজেক্টটা শেষ হয়ে গেল। সেটা করাটা বুদ্ধিমানের কাজ, নাকি তুমি একটা গ্যাপ নিয়ে তুমি যখন আবার ফিরবে, তুমি ফুল স্ট্রেংথে ফিরবে, তুমি আরো ভালোভাবে ফিরবে, তুমি আগে যে কাজটা করেছো তার থেকে বেটার হয়ে ফিরবে, এবং সেই কাজটা 2.5 বছর চলবে, সেটা বেটার। তো আমি সবসময় বিলিভ করি জীবনে দৌড়ে যত দৌড়বে তাতে বেটার কিছু হবে না। তোমাকে বুঝতে হবে তোমার কোথায় থামা দরকার, তোমাকে বুঝতে হবে কখন তোমাকে আবার দৌড়তে হবে। মানে অনেক সময় কি হয়, তোমার একটা কোনো লাভ দেওয়ার জন্য তোমাকে দু স্টেপ ব্যাক নিতে হয়, সেটা ভীষণ ইম্পর্টেন্ট।
হুম,
আমি যদি ভাবি সবসময় আমি লাভ দেবো, সবসময় আমি লাভ দেবো, তাহলে কিন্তু আমার লাভের ওই ডিস্টেন্সটা কমতে থাকবে, আমার ভেতরে স্ট্রেংথটা কমতে থাকবে। তো আমার মনে হয় ওই স্ট্রেংথটা কিওর করে আবার যদি তুমি কাজে যাও, সেখানে তোমার কাজটা আরো বেটার হবে, সেটা হয়তো লং টার্মে তোমার আরো বেশি ভালো হবে।
একদমই তাই। আচ্ছা পল্লবী, আমরা সবাই জানি তুমি একা থাকো, তোমার কাজের মোটিভেশন বা থাকার উৎসটা কি, মানে শক্তিটা কোথা থেকে পাও তুমি?
আমি যে গ্যাপটা নিই, আমার মনে হয় যতক্ষণ তোমার চোখের সামনে সবকিছু না, তুমি ততক্ষণ তার অ্যাবসেন্সটা যতক্ষণ না ফিল করবে, তুমি তার খিদেটা তোমার যতক্ষণ না পাবে, তুমি খেতে দেখবে মজা পাবে না। তোমার কাছে তো ধরো বিরিয়ানি রয়েছে, কিন্তু তুমি রোজ বিরিয়ানি খাচ্ছ, তুমি কিন্তু বিরিয়ানির স্বাদটা তোমার ভালো লাগবে না। তুমি যেই ধর তুমি ভাতই খাবে, কিন্তু তোমার খিদে পেয়েছে, তুমি একদিন খাওনি, একদিন পরে যখন তুমি ভাতটা খাবে তখন দেখবে প্রত্যেকটা চালের দানা তুমি এনজয় করে খাবে।
হুম,
তো সেই জন্যেই যখন আমি কাজে থাকি তখন আমি না বিরক্ত হয়ে যাই। ধরো একটা কাজে তুমি কোনো ছুটি নেই, 14 ঘন্টা 15 ঘন্টা জীবনে তুমি রোজ কাজ করছো, একই কাজ করছো, সেটা যত ভালোই কাজ হোক না কেন তুমি কিন্তু বোর ফিল করবে। তো যখনই তুমি একটা 6 মাস গ্যাপ নেবে, তোমার যে খিদেটা বাড়বে না, যে ইস মিস করছি, আজকে শুটিং এ থাকলে এটা করতে পারতাম, ওটা করতে পারতাম, এই চরিত্রটা করতাম, ধরো কোনো একটা সিরিজ দেখছি, কোনো চরিত্র দেখে মনে হচ্ছে এটা যদি আমি পেতাম ভালো করতাম, এই যে তোমার খিদেটা বাড়ছে। বা দর্শকের তোমাকে রোজই তো দেখছেন, ও তো রোজই দেখি, আজকে দেখলাম না ঘুরিয়ে দিলাম, পরে চ্যানেলটা দেখলাম, এই যে তোমার একটা অভ্যেস হয়ে গেল দেখার, কিন্তু তুমি তাকে এক সপ্তাহ দেখতে পাচ্ছ, তুমি ফিল করছো যে সামথিং is missing, তখন তোমারও খিদেটা বাড়ছে যে আসছে না, অনেকদিন দেখছি না।
পরের চ্যানেল।
এবার যখন তুমি 10 দিন পরে আবার তাকে দেখবে না, এই তো 10 দিন পরে এসছে, দেখি তো কি করছে, তুমি দেখবে।
হ্যাঁ,
তো এটাই আমার মনে হয় এই অ্যাবসেন্সটা ভীষণ important to feel the presence. তো তোমাকে এই গ্যাপটা নেওয়াটা ওই কারণেই আমার নিজেরও যাতে খিদেটা পায়, দর্শকেরও যাতে খিদেটা পায়, আমিও যাতে আরো বেটার ইগার থাকি যে আমাকে আরো ভালো কিছু দিতে হবে দর্শককে, দর্শকও যাতে এটা চায় যে অনেকদিন দেখি না পল্লবীকে, দেখি তো এখন কেমন করছে, আগের চরিত্রটা থেকে কি এটা ডিফারেন্ট কিছু পারলো, তাহলে কি লংজিভিটিটা বাড়ে, কাজটা ভালো হয়।
একদম, একদমই তাই। আচ্ছা পর্ণা, একটা সোজাসুজি কথাই জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে এই যখন একা থাকা হয় বা যখন কাজে যখন আমরা যেটা জানি আর কি, যে তুমি একাই থাকো এবং সেক্ষেত্রে প্রেমও করো না ইভেন, হ্যাঁ মানে এটা আমরা জানি, অনেকেই জানি, প্রেমও করো না ইভেন, বোর হও না কখনো?
না, আমি বোর হই না, সামহাও না বোর হওয়াটা খুব ইম্পর্টেন্ট লাইফে।
আচ্ছা,
আমাদের লাইফে এত এন্টারটেনমেন্ট, এত অপশন, আমরা কখনো বোর হই না।
হ্যাঁ, না তোমাকে পার্টিতে দেখা যায়, না কোথাও ঘুরতে যাওয়ার ছবি দাও, সোশ্যাল মিডিয়া তো বাদই দিলাম, তুমি সেখানে নেই, কিন্তু ফেক একটা ব্যাপার আছে, সেটা নিয়ে পরে আসছি আমি।
না, হ্যাঁ পরে আসছি।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ আমার মনে হয় লাইফে না বোর হওয়াটা খুব দরকার। আমরা ছোটবেলায় দেখবে কারেন্ট চলে গেলে সবাই মিলে একসাথে বসে ভূতের গল্প করতাম, ঠিক আছে, যেটা এখন আর আমরা করি না, কারণ এখন কারেন্টই যায় না।
হুম,
কারেন্ট গেলেও আমাদের জেনারেটর আছে, আমরা আগেকার দিনে সন্ধ্যেবেলা একটা মাস ছিল আমার বাড়িতে যে আমাকে 6টা থেকে 10টা অব্দি বই নিয়ে বসতেই হবে, আমি পড়ি বা না পড়ি, it's a rule, তোমাকে 6টা থেকে 10টা অব্দি বইয়ের সাথে সময় কাটাতে হবে। বাবা কাজ থেকে ফিরে বই নিয়ে আমার সাথে আমাকে পড়তে বসাবে, মা পাশে বসে আটা মাখছে, কুটনো কাটছে, রান্না করবে। এই যে এনভায়রনমেন্টটা এখন নেই। এখন আমাদের কাছে সময় থাকলেই আমরা মোবাইলে স্ক্রোল করছি, নাহলে আমরা টিভি দেখছি, আমাদের কাছে অপশন এত বোর হওয়ার সময় নেই। আমরা তখনই বোর হব, বোর হলেই তখন কিন্তু আমাদের ক্রিয়েটিভিটি বাড়ে। আমি যখন বোর হচ্ছি তখনই আমি ভাবছি তাহলে আমি কিছু আঁকি, আমি কিছু একটা ক্রিয়েট করলাম। আমি বোর হচ্ছি তখন আমার মনে হলো তাহলে কি আমি একটুখানি আকাশটা দেখি, তখনই দেখলাম যে আকাশে সুন্দর রেনবো হয়েছে। এখন আমার রেনবো দেখার টাইম নেই, কারণ আমার আকাশের দিকে তাকানোর সময় নেই, আমি সারাক্ষণ ফোনে না হলে টিভিতে আমরা মত্ত থাকি। তো আমার মনে হয় বোর হলে না মানুষের ক্রিয়েটিভিটিটা বাড়ে। যখন আমি বোর হচ্ছি তখনই আমি ভাবছি আকাশের দিকে তাকিয়ে, তখনই আমার কবিতা মনে হচ্ছে, তখন আমি কবিতা লিখছি। এটা একটা প্রসেস। আমার কাছে যদি বোর হওয়ার সময়টাই নেই, আমি যদি সারাক্ষণ, আর টিভি বলো ফোন বলো, এটা আমাদেরকে একটা অন্য ওয়ার্ল্ডে নিয়ে যায়। আমরা যখন টিভি দেখছি বা ফোন দেখছি তখন কিন্তু আমরা ওই জায়গাতে এক্সিস্ট করি না। আমার পাশে কে মানুষ বসেছে আমার কাছে তখন ম্যাটার করে না, তখন কি আমরা ওই ওয়ার্ল্ডটায় ঢুকে যাই, ওইখানে যেটা চলছে আমরা ওখানে দেখছি একটা ওশান, তখন আমরা ওই ওশানে পৌঁছে যাই, আমরা কিন্তু তখন আর এই ঘরটায় থাকি না। তো তোমাকে ওই মোমেন্টটাতে যদি প্রেজেন্ট থাকতে হয় তোমাকে কোনো ডিজিটাল ওয়ার্ল্ড থেকে দূরে থাকতে হবে। তুমি যখন বোর হবে তখনই তুমি কিছু ক্রিয়েট করবে, তখনই তোমার মধ্যে ক্রিয়েটিভিটি বাড়বে। তো আমার মনে হয় আমি যেটা পছন্দ করি, আমি যদি বোরও হই, আমি সেই সময়টাকে আঁকাতে বা নেচারের সাথে টাইম কাটি, কারণ যেটা আমরা কাজে থাকলে পারি না, কারণ কাজের সময় তো আমি বলতে পারি না আমি আকাশ দেখবো, আমি কাজ করবো না, কাজ আমাকে করতে হবে। তো সেক্ষেত্রে এমনও নয় যে আমি বলবো না যে সোশ্যাল মিডিয়া টিভি শুধুই খারাপ, ডেফিনেটলি ভালো, অনেক কিছু জানা যায়, অনেক কিছু শিক্ষণীয় আছে, কিন্তু ব্যালেন্সটাই ইম্পর্টেন্ট। তুমি কতটা দেখবে, কারণ আমি বলবো না যে শুধু আকাশ দেখো তাহলে তো তুমি টেকনোলজি থেকে দূরে চলে যাবে, সেটা একদম নয়, বাট তোমাকে ব্যালেন্স করতে হবে।
ঠিক,
আমি 1 ঘন্টা টিভি দেখলে আমি আধ ঘন্টা আকাশ দেখবো, কিন্তু আমি দিনের মধ্যে 15 ঘন্টা টিভি দেখলাম আর 10 ঘন্টায় খেয়ে ঘুমিয়ে আর এ করে কাটালাম, সেটাও ঠিক না। তো ব্যালেন্স করাটা ইম্পর্টেন্ট।
একদমই তাই। আচ্ছা, জীবনে কোনোদিন ঠকতে হয়েছে কোন মানুষের কাছে, কাজের জায়গায় বা মানুষের জায়গায়?
ঠকাটা, ঠকতে আমি যদি বলি ঠকেছি, কিন্তু সেটা অন্য ক্ষেত্রে। দেখো আমাদের জীবনটা তো আমাদের মতন করে চলে না। আমার হয়তো একটা খুব সুস্থ স্বাভাবিক জীবন পাওয়া উচিত ছিল, যেটা প্রত্যেকটা বাচ্চা পায়, একটা প্রপার বাবা মার গাইডেন্স, একটা প্রপার। আমার কোনোদিনই প্ল্যান ছিল না আমি ইন্ডাস্ট্রিতে আসবো, আমি অভিনয় করব। আমার প্ল্যান ছিল যেরকম আর 5টা সাধারণ বাচ্চার থাকে, বাবা মার সাথে বড় হব, পড়াশোনা করবো, একাডেমিক দিক থেকে কোনো কেরিয়ার বানাবো, বা ধরো যদি আমি প্রফেশনেও আসি অ্যাটলিস্ট বাবা মার সঙ্গে বড় হওয়াটা তো আমার প্রাপ্য ছিল, কিন্তু সেটা হয়নি সামহাও।
একদম।
এবার এটা যদি আমি নেগেটিভ ওয়েতে দেখি তাহলে আমাকে হয়তো ভগবান ঠকিয়েছেন, কিন্তু এটাও ঠিক যে উনি যখন কিছু নিয়ে নেন তখন অনেক কিছু দিয়ে কম্পেনসেট করেন।
আমার এই যে এত মানুষের ভালোবাসা আমি পেয়েছি, এত মানুষ আমাকে ভালোবাসা দিয়েছে, এবং দুটো পরপর প্রজেক্ট এত সাকসেস, এবং আমি বিশ্বাস করি আমি যতটা ডিজার্ভ করি তার চেয়ে অনেক বেশি ভগবান আমাকে দিয়েছেন, আমার বাবা মার আশীর্বাদ, সেটা হয়তো উনি এইভাবে কম্পেনসেট করেছেন। তবে এটাও ঠিক, আমি যে সময় আমার বাবা মাকে হারিয়েছি, আমার হয়তো জীবনে ভেসে যাওয়ার চান্সেসটা অনেক বেশি ছিল, কারণ আমি তখন খুবই ছোট, জীবন সম্পর্কে আমার কোনো জ্ঞান ছিল না, অনেক স্ট্রাগল, অনেক হার্ডলস পেরিয়ে।
একদমই তাই। একটা মনে হয় 3 বছর বয়সে, একটা মনে হয় মাধ্যমিক,
3 বছর নয়, আমি যখন ক্লাস 5-এ পড়ি, ধর 8-9 বছর বয়স আমার, তখন মাকে হারিয়েছি। আর বাবাকে হারিয়েছি ক্লাস 10, মানে আমার মাধ্যমিক 16 বছর, জাস্ট আমার মাধ্যমিক পরীক্ষার আগের দিন।
মাধ্যমিকের সময়।
তো জীবনের এই যে দুটো বড় বড় পিলার আমার জীবন থেকে সরে যাওয়া, তারপরে আমার সত্যি ভেসে যাওয়া উচিত ছিল। আমি যদি প্রফেশনে না আসতাম, নিজের পায়ে না দাঁড়াতাম, আর সত্যি তোমার যদি মানিটারি ফাইন্যান্সিয়ালি তুমি ইন্ডিপেন্ডেন্ট না হও, লাইফ is very difficult, সেটা আমি ফিল করেছি আমার জীবনে। তো তারপর থেকে আমার জীবনে পথ চলা শুরু, এবং তখন ওইটুকু বয়স থেকে আমার নিজের কাজ করা, নিজের উপার্জন করা, নিজের আলাদা করে বাড়ি কেনা, নিজে সেটেল করা। আমি ঠকতে পারতাম, আমি হয়তো বাড়ি কিনতে গিয়ে ভুল পথে যেতে পারতাম, মানে ভুল লোকের হাতে পড়তে পারতাম, টাকা চোট হতে পারতো, বা ইন্ডাস্ট্রিতে কোনো ভুল মানুষের হাতে পড়তে পারতাম, আমাকে এক্সপ্লয়েট করতে পারতো।
হ্যাঁ,
কিন্তু ভগবান আমাকে সেদিক থেকে গাইড করেছে, আমি কখনো সেরকম কিছুর সম্মুখীন হইনি, সেটাও আমার ব্লেসিংস। তো এইভাবে জীবনটা চলছে। আর এখন তো আমি অনেক বেশি জীবনটা বুঝতে শিখেছি, এখন একটা বয়স বেড়েছে, কিন্তু চিরকাল তো সেটা ছিল না। একটা সময় তো আমি একটা এমনি বোকা মেয়ে ছিলাম। আস্তে আস্তে জীবন চলতে চলতে মানুষের এক্সপিরিয়েন্স বাড়ে। তবে আজকে যেটা আছে, হয়তো আজ থেকে আরো 10 বছর পরে হয়তো আমি আরো ডেভেলপ করবো, আরো বুদ্ধি বাড়বে, আরো আমার মানুষ হিসেবে মানুষকে চিনতে শিখবো, সবটা এক্সপিরিয়েন্স। তবে আমি বিশ্বাস করি লাইফে না সব রকম এক্সপিরিয়েন্স হওয়াটা খুব ইম্পর্টেন্ট। আমি ঠকতেও হবে আমাকে, এবং আমাকে ঠকা থেকে শিখতেও হবে। তো প্রত্যেকটা মানুষের জার্নি আলাদা, প্রত্যেকটা মানুষের এক্সপিরিয়েন্স আলাদা, আর এক্সপিরিয়েন্স গুলোই কিন্তু আমাদেরকে জীবনে এগিয়ে যেতে সাহায্য করে। তো এই প্রত্যেকটা এক্সপিরিয়েন্স হওয়াটা খুব ইম্পর্টেন্ট জীবনে।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, একটা জিনিস আমি জিজ্ঞেস করি, যখন এই কথাটা বললি তুললি, কখনো এই জিনিসটা মনে হয়নি যে একা একাই তো সব করছি, পাশে যদি একটা মানুষ থাকতো, পাশে যদি কেউ সাপোর্ট করার থাকতো, তাহলে হয়তো আরো কিছু বেটার করতে পারতো?
না, আমার এটা মনে হয়নি। তার কারণ হচ্ছে আমার মনে হয় আমি নিজে একা থেকে এটা বুঝেছি, মানুষ যখন একা সবটা করতে শিখে যায় না, সে অনেক বেশি ডেয়ার ডেভিল হয়ে যায়। কারণ এখন আমার আত্মবিশ্বাসটা অনেক স্ট্রং হয়ে গেছে, কারণ আমি যেহেতু প্রথম থেকেই কোনো সাপোর্ট পাইনি, ওই জন্য না এখন আমি জানি আমার লিমিটেশনটা। মানে অনেক সময় কি হয়, আমরা যখন বাবা মার হাত ধরে স্কুলে যাই বা স্কুল থেকে ফিরি, আমরা জানি না আমাদের জীবনের লিমিটেশন কত। আর মানুষ এমন একটা জাত যার কোনো লিমিটেশন নেই। তুমি তোমার লিমিটেশন ব্রেক করতে পারো, তোমার লিমিটেশন আমি বলতে পারি না যে তুমি এটা পারবে না, পারবে না বলে লাইফে কিচ্ছু হয় না, তুমি সব পারবে, কিন্তু তোমাকে করতে হবে, তোমাকে অ্যাটেম্পটা নিতে হবে, তোমাকে ফার্স্ট স্টেপটা নিতে হবে।
ঠিক
আর আমি বিশ্বাস করি কোনো ভুল মানুষের উপরে ডিপেন্ড করে আফসোস করাচ্ছে, তুমি নিজে কাজটা করো, তুমি পারবে। আমি সত্যি বিশ্বাস করি, আমি যদি কোনো কাজ করতে নামি, আমি যদি সেটা চাই, আমি সেটা করতে পারবো, এই আত্মবিশ্বাসটা আমার আছে। কিন্তু তার মানে কি এটা নয় যে আমার কষ্ট হয় না, আমি হোঁচট খাই না, আমি পড়ি না। নিশ্চয়ই পড়বো, হোঁচট খাবো, সবই হবে, কিন্তু উঠে দাঁড়ানোর, ঘুরে দাঁড়ানোর শক্তিটা তোমাকেই সঞ্চয় করতে হবে। আর প্রত্যেকটা মানুষ কিন্তু জীবনে একা। আমরা যতই ভাবি যে আমার সঙ্গে আমার এটা রয়েছে, ওইটা রয়েছে, সেটা রয়েছে, কিন্তু প্রত্যেকটা মানুষ একা জীবনে। এইটা আমরা যত তাড়াতাড়ি বিশ্বাস করব তত আমাদের জন্য ভালো। কারণ আমরা যতই ভাবি আমার জন্য এ এটা করবে, ও ওটা করবে, প্রত্যেকটা মানুষের যেন তার নিজস্ব কিছু জার্নি থাকে, নিজস্ব কিছু চাওয়া পাওয়া থাকে। আমরা যত লোকের উপরে চাপাবো, তারও একটা জীবন আছে, তারও কষ্ট আছে, তারও দুঃখ রয়েছে। হ্যাঁ, তার মানে কি এটা নয় যে তুমি কাউকে জীবনে ঢুকতেই দেবে না, তুমি একা একাই জীবন কাটাবে, সেটা একদম নয়। এটা প্রত্যেকটা মানুষের নিজস্ব নিজস্ব উপলব্ধি। আমি বিলিভ করি যে প্রত্যেকটা মানুষ একা, তার দুঃখ, কষ্ট, আনন্দ সবটা মানুষের একা, তাকে ডিল করতে শিখতে হয়। অবশ্যই মানুষের আনন্দটা লোকের সাথে ভাগ করলে ওটা আরো বাড়ে, সেটা করো। কিন্তু আমি যদি আমাকে ইন্ডিভিজুয়ালি তুমি বলো, আমি খুব একটা ডিপেন্ডেন্ট নই কারোর প্রতি, আমি বিলিভ করি না। কারণ হয়তো আমি সেই সাপোর্টটা ছোট থেকে পাইনি বলে আমি এইভাবে বড় হয়েছি।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, তুমি তো এতক্ষণ বললে যে ভগবান আমাকে একটা ওয়ে, একটা দিশা দেখিয়েছে, আজকে এই জায়গায় আমি আছি। মানুষ রূপী কোনো ভগবান তোমাকে কোনোদিন কোনো গাইড করেছে?
প্রত্যেক মুহূর্তে আমি নিশ্চয়ই এরকম মানুষ পেয়েছি, না হলে তো কোনোদিনই আজকে আমি জায়গাটা পৌঁছাতাম না। কোনো মানুষ একা তো আমি বলতে পারি না যে আমি একাই সব করেছি, এটা নয় ডেফিনেটলি। আর যেই মানুষগুলো ধরো আমাকে ভুলও করেছে আমার সাথে আমার জীবনে, আমি তাদেরকেও thank you বলি, কারণ তারা সেটা করেছে বলে আমি জীবনে শিখেছি। যে আমি শিখলাম, তুমি এটা করলে আমি বুঝলাম যে আমি ভুল ছিলাম এই জায়গাটায়, আমার উচিত হয়নি তোমাকে বিশ্বাস করাটা।
ঠিক ঠিক
হয়েছে, কারণ আমার বাবা মা মারা যাওয়ার পরে আমি আমার পিসির বাড়িতে বড় হয়েছি, তার সাপোর্ট না থাকলে হয়তো আজকে আমি জায়গাটায় পৌঁছতাম না। তারপরে ধরো যখন আমি কাজ করতে এসেছি ইন্ডাস্ট্রিতে, অবশ্যই এরকম কোনো প্রডিউসার ডিরেক্টর পাইনি যারা আমাকে এক্সপ্লয়েট করেছে, তারাও আমাকে জীবনে বাড়তে সাহায্য করেছে, না হলে তো এই জায়গাটা আমি পৌঁছাতাম না, অনেক আগে তাহলে আমি জীবনটা আমার শেষ হয়ে যেত।
ঠিক।
বা ধরো এখনো এই মুহূর্তেও যে আমি কাজ করছি, কাজ পাচ্ছি, আজকে আমাকে সবাই সাপোর্ট করছে, সেই জায়গাটা তৈরি করে দিচ্ছে বলে আমি পাচ্ছি, এটা তো কোনোদিনই একার কৃতিত্ব নয়। হ্যাঁ, তবে অপশন তোমার কাছে সবসময় জীবনে থাকবে, কোনটা চুজ করবে সেটা তোমার হাতে, বাট সেটা চুজ করে তার রেজাল্ট কি হবে সেটা আমাদের হাতে নয়।
যদি ঘুরতে যাওয়ার কথা বলা হয় তাহলে পাহাড় নাকি সমুদ্র?
পাহাড়,
পাহাড়। আচ্ছা, বিরিয়ানি নাকি বাড়ির ডাল আলু পোস্ত?
বিরিয়ানি,
আচ্ছা, সিরিজ নাকি সিনেমা?
সিনেমা।
সিনেমা। আচ্ছা, লাস্ট দেখা সিরিজ বা সিনেমা কি আছে একটু শুনি।
লাস্ট দেখ, আমি তো রোজই একটা না একটা কিছু দেখছি।
হুম।
আমি খুব যেটা খুব পছন্দ করি, প্রত্যেকটা সিজন দেখি, সেটা হচ্ছে খতরো কে খিলাড়ি।
ওকে,
আমি খুব পছন্দ করি দেখতে, এবং আমি ভাবি কেন ওটা আমাদের টলিউডে হয় না, আমি তাহলে যাব।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আমার ভয়ও আছে, আমি ক্রিটিক্যালি খুব ভয়ের আমার, কিন্তু আমার খুব ভালো লাগে স্টান্ট গুলো দেখতে এবং করতে। আমি ভীষণ এনজয় করি। আমি খতরো কে খিলাড়ি প্রত্যেকটা সিজন দেখি আর আমার ভীষণ ভালো লাগে। এটা আমার অল টাইম ফেভারিট.
একদমই তাই। আচ্ছা, লাভ ম্যারেজ নাকি arrange marriage?
Love marriage.
Love marriage. আচ্ছা, এটা খুব খুব বড় প্রশ্ন, বিশ্বজিৎ নাকি রুবেল?
My goodness. দেখো, বিশ্বজিৎ তো এখন অনেক দিন হয়ে গেছে, রুবেল রিসেন্টলি আমরা কাজ শেষ করেছি। যেরকম জবা বেশি ভালো না পর্ণা বেশি ভালো বলতে গেলে আমাকে অনেক কথা বলতে হয়, সেরকম এটাও তাই, কারণ দুজনেই ভীষণ ভালো। তবে রিসেন্টলি যেহেতু আমি নিমফুল শেষ করেছি, তো আমি রুবেলই বলবো।
রুবেলকে। আচ্ছা, এনি সেলিব্রিটি ক্রাশ?
না, মানে ছেলে তো নেই আমার।
আমি শুনেছি যিশুদা আছে।
হাট, কে বলেছে?
হ্যাঁ, না সত্যি না?
না, কখনো না।
আচ্ছা, কি আমি শুনেছি এই জিনিস, শাহরুখ খান, যিশুদা এইসব আছে।
না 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 না, ছেলে কোনো ক্রাশ নেই।
আচ্ছা, না, no one, okay.
No one, no one, no one, no one. But আমার এখন রিসেন্ট ক্রাশ সাই পল্লবী, আমার তাকে ভীষণ ভালো লাগছে, আমার ভীষণ ভালো লাগে।
আচ্ছা, বাহ। যেটা শেষে না জিজ্ঞেস করলেই নয়, আগামীতে কোথায় পাচ্ছি?
সেটা আমি নিজেও এখনো শিওরলি বলতে পারছি না, তবে এইটুকু বলতে পারি খুব তাড়াতাড়ি আমি আসছি। আর যে রূপেই আসি না কেন, যেভাবেই আসি না কেন, আমার আশা থাকবে যে আপনারা যেভাবে আমার পাশে ছিলেন এতদিন, সেভাবেই আমার পাশে থাকবেন আর সবসময় আমাকে সাপোর্ট করবেন।
এটা বড় পর্দা না ছোট পর্দা? এই টুইস্টটা কিন্তু দর্শকদের কাছে রয়ে গেল। তোমরা কমেন্ট করে জানো। আর অনেক শুভেচ্ছা তোমাদেরকে, তোমরা এরকম ভাবে আমাদের চ্যানেলকে এত সুন্দর করে ফলো করো, আর পল্লবীকে এত সুন্দর পছন্দ করো। পর্ণা বলতে তোমরা তো সারাক্ষণ কমেন্টে লিখতে পর্ণার কমেন্ট ইয়ে চাই, ইন্টারভিউ চাই, ইন্টারভিউ চাই। আজকে পর্ণা হাজির। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম ভাবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাও। Thank you very much.